আজকে জীবনের প্রথমবার এত মজার আস্ত মুরগির আচারি রোস্ট খেলাম, তাও আবার গরম গরম খিচুড়ির সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে গেস্ট আসবে আর আমার রান্না বান্না করতে টোটাল ইচ্ছে করছে না, তাই তো হাংরি পান্ডা ক্লাউড কিচেনের পেজে অর্ডার করে দিলাম ওনাদের আচারি খিচুড়ির ডালা। ওনাদের পোলাও রোস্টের ডালাটা আমার অলরেডি ট্রাই করা হয়ে গিয়েছে, খুবই মজা। আজকে ট্রাই করার জন্য ওনাদের এই খিচুড়ির ডালাটাও অর্ডার করে দিলাম। আর এই খিচুড়ির ডালাটা হচ্ছে চারজনের একটা ডালা, যেখানে আপনারা চার পিস ডিম, চার পিস টিকিয়া কাবাব, সালাদ এবং একটা আস্ত মুরগির রোস্ট পেয়ে যাবেন, আর সাথে পাবেন এত মজার গরম এক ডালা খিচুড়ি। তো আপনাদের সাথে খাবারের রিভিউটা শেয়ার করার জন্য আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো মুরগির চিকেনটা কিন্তু একদমই ফ্রেশ, গ্রেভিটার থিকনেস দেখেন কতটা জোস। এটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ পুরো বাসায় ছড়িয়ে গিয়েছে। এই হলো আজকে আমার আচারি খিচুড়ির প্লেটার। ফার্স্টে একটু লেবু চিপে নিলাম, এরপরে চিকেন তো দেখতে পারছেন কতটা লোভনীয় লাগছে। চিকেনটাও কিন্তু একদমই ফ্রেশ এবং পারফেক্টলি ওয়েল কুক। আর ওনাদের এই চিকেন টিকিয়া কাবাবটা খুবই মজা, এর আগেও আমার ট্রাই করা হয়েছে। মজার ঘ্রাণ পেয়ে আমি তো অস্থির হয়ে গেলাম কখন এটা ট্রাই করব। সো টিকিয়া কাবাব, চিকেন রোস্ট আর খিচুড়ি সবকিছু মাখিয়ে মুখে দিয়ে দিলাম, টেস্ট জাস্ট অসাধারণ। তো মুরগির আচারি রোস্টটা এতই মজা হয়েছে, আমি তো আরো গ্রেভি নিয়ে নিলাম, সাথে একদমই রসালো করে খিচুড়ি দিয়ে খাচ্ছিলাম, খুবই মজা লাগছিল। আচারি চিকেন অনেকবার ট্রাই করা হয়েছে, কিন্তু এত মজার আচারি চিকেনকে প্রথমবার খেলাম। চিকেনটা হালকা স্পাইসিও থাকার কারণে খুবই মজা লাগছিল, আর ওনাদের খিচুড়িটাও একদমই ঝরঝরে, টেস্টও একদমই পারফেক্ট, এমনি এমনি খিচুড়িটা খাওয়া যাবে। হাংরি পান্ডা ক্লাউড কিচেনে একজনের আচারি খিচুড়ির এই কম্বোটা আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনারাও যদি আমার মতো এরকম ডালায় সাজিয়ে নিতে চান, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। একদমই টাকা উসুল হওয়ার মতো একটা ডালা। দশজন, আটজন, ছয় জন কিংবা চারজন, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কিন্তু কাস্টমাইজ করে এই ডালাগুলো নিয়ে নিতে পারবেন। চট্টগ্রামবাসীরা হাংরি পান্ডা ক্লাউড কিচেনের এই আচারি খিচুড়ির ডালাটা মাস্ট ট্রাই করবেন, হাইলি রিকমেন্ডেড। বা ট্রাই করলে কিন্তু আপনারা আমাকে thanks দিতে বাধ্য। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এত মজার আচারি খিচুড়ির ডালার সন্ধান সবাই পেয়ে যায়। That's it for today.